হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো, আমরা তো এতদিন তো দেখালাম ভিডিওগুলোতে তারাপীঠ মায়ের দর্শন, তারপর তারাপীঠ সাইট সিন ঘোরা, সমস্ত ভিডিওই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা খুব ভালোবাসা দিয়েছো সেই ভিডিওগুলোতে, তো সেই জন্য কিন্তু। আর তারাপীঠে গেলে যেটা একদমই মাস্ট সেটা হচ্ছে টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো, মায়ের ভোগ। তো মায়ের ভোগের প্রসাদ নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো চলো আজকের এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মায়ের ভোগ প্রসাদ নিয়ে তো তোমাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করব। আর আজকে কিন্তু আমরা চলে যাব এই তারাপীঠ ছেড়ে। তো তারাপীঠ ছেড়ে আজকে আমরা চলে যাব, আর আজকে আমাদের কিন্তু তারাপীঠে লাস্ট দিন। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই সব কিছু জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই দেখো আমরা কিন্তু মন্দির চত্বরে চলে এসেছি। আমাদের পান্ডাদা বলল যে মন্দিরে তোমরা একটু ঘোরো, আমি ভোগ প্রসাদটা নিয়ে আসছি। তো সেই জন্য আমরা কিন্তু একটুখানি মন্দিরটা ঘুরছি, যেহেতু কালকে রাতে আমরা পুজো দিয়েছি, তো সেই জন্য কিন্তু আর মানে দিনের বেলাটা ঘোরা হয়নি। কালকে এই সময় আমরা এসেছি, চব্বিশ ঘন্টা প্রায় হয়ে গেছে। তো যেহেতু রাতে পুজো দিয়েছি তো খুব ভাগ মানে ভালো। দেখো সকালে এত ভিড় হয়, প্রচণ্ড ভিড়। কালকে রাতেও ভিড় ছিল, সেটা না ভিড় ছিল না, কিন্তু আরামসে পুজো দিয়েছি। এখন যে গরম, বাপরে বাপ, দাঁড়ানোই যাচ্ছে না স্টাইলসগুলোতে, জানো পা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তো এই দেখো মন্দির চত্বরটা এতটাই গরম লাগছে যে কি বলবো। এই যে দেখো লাইনগুলো সবাই দাঁড়িয়ে আছে। আর চলো আমরা একটু কিছু ফটো তুলে নিই। কালকে তো তুলেছি, কিন্তু দিনের বেলার আর মায়ের মন্দিরে ফটো তোলা হয়নি। তো যেহেতু আছি সেই জন্য ফটোটা তুলে নিই। আর যেহেতু ফাঁকাই রয়েছি, এখনো প্রসাদ আমাদের আসেনি, তো সেই জন্য কিন্তু আমরা কিছু ফটো তোলার জন্য ওই দিকটায় যাচ্ছি। আর একটু ঘুরেও দেখছি চারিদিকটা। দিনের বেলা একটু অন্যরকমই লাগে মায়ের মন্দির। তো দিনের বেলা একরকম, রাতের বেলা একরকম, দু দু মানে দু সময় কিন্তু দু রকম লাগে জিনিস সব কিছুই। নিজের বাড়িতে থাকবে দেখবে দিনের বেলার আলোতে এক একরকম দেখতে, আর রাতের বেলার আলোতে একরকম দেখতে। তো সেটাই আর কি দেখছি একটু ঘুরে। তো দেখতে দেখতে আমাদের এই যে দেখো, তারপর কিন্তু চলে এসেছি আমরা এই পান্ডাদার দোকানের সামনে। তো এখান দিয়ে দেখো আরো অনেক পান্ডারা কিন্তু প্রসাদ নিয়ে নিয়ে যাচ্ছে। তো এখনই কিন্তু ভোগের প্রসাদের টাইম, একদম পাক্কা কিন্তু দেড়টা বাজে, দেড়টা পৌনে দুটো। তো চলো এই যে আমাদের কিন্তু প্রসাদ চলে এসেছে, আর এখন আমরা নিয়ে যাব কিন্তু প্রসাদ আমাদের রুমে।
তো এই দেখো বন্ধুরা, মায়ের ভোগ দর্শন করে অবশ্যই নমস্কার করে নিও, এটা কিন্তু অনেক সৌভাগ্য মায়ের ভোগ দর্শন করা।
বিট্টুকে দেখাই, তোকে দেখাই, সোনাইকে দেখাই, বাবানকে দেখাই, আমাকে দেখাও কেউ পাবলিকে।
তো এই যে মায়ের ভোগ দর্শন করে নিও। আর এই যে সবাই মিলে কিন্তু বসে পড়েছি, এসি চালিয়ে একদম বসে পড়েছি। গা প্রচণ্ড পরিমাণ গরম হয়ে গেছে সারাদিন এভাবে ঘুরে টুরে এসে। এই যে তারপর কিন্তু এই যে বসেছি মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করতে। তো খুব সুস্বাদু কিন্তু এই মায়ের ভোগ প্রসাদ, তো সমস্ত কিছুই রয়েছে। তো চলো এই যে সবাই মিলে বেড়ে নিয়েছি, এবার কিন্তু আমরা খাওয়া দাওয়া করব।
বলো।
গাইস দেখো,
তুমি হাত দিয়ে আটকায় রাখছো। হ্যাঁ,
আমরা হচ্ছে খাচ্ছি এখন,
সবাই ভোগ নিয়ে নিচ্ছি পাতে।
ভোগ ভোগ
সবাই ভোগ দিয়ে নিচ্ছি।
দেখো, সবার দেখো, ভোগটা দেখো।
এই যে এটা বিশাল মামা, এটা বিট্টু মামা, এটা বাবা।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ, আর এটা বাবা।
এদিকে
কি বলতে চাও তুমি?
জয় তারা বলো, জয় তারা বলো।
জয় তারা,
জয় তারা,
জয় তারা।
জয় তারা।
দেখি এবার তোমাকে দেখাই, দেখি এদিকে তারা।
নিচে কিন্তু
এই যে এখন আমি
খাও খাও সবাই,
নিয়েছি এখন ভোগের প্রসাদ, মার প্রসাদ এখন আমরা গ্রহণ করব।
জয় তারা,
চলো
মা তোমাদেরও মঙ্গল করুক, সবার মঙ্গল করুক।
বল
জয় তারা, মা
বল মা।
জয় তারা।
সবার মঙ্গল করুক।
নে শুরু কর, খা।
হ্যাঁ, এক্সপিরিয়েন্স, তোর এক্সপিরিয়েন্স একদম দি মনে করে।
এক্সপিরিয়েন্স হয় অনেক শিক্ষা অসভ্য
ও কোথায় যাবে? বর্ধমান না কোথায়?
ও বর্ধ ও বর্ধমানে থাকবে তিন বছর পর।
তো বন্ধুরা দেখো, আমরা আরেকটু কিন্তু প্রসাদ গ্রহণ করার পর একটুখানি রেস্ট করে কিন্তু তারপর আমরা ওই সাড়ে চারটা পাঁচটার দিকে প্রসাদ খাওয়া হয়ে গেছিলো আমাদের আড়াইটা পৌনে তিনটার দিকে। তো এক দেড় ঘন্টা রেস্ট করে তারপর কিন্তু ওই চারটা সাড়ে চারটা পাঁচটার দিকে আমরা একটুখানি গেছিলাম তারাপীঠ সরণিতে, কারণ আমাদের কেনাকাটি কিছু করার ছিল, মায়ের ফটো আরও যাবতীয় অনেক কিছু। তো সেগুলো কেনাকাটি করার জন্য আমি ভাই মানে সবাই মিলেই গেছিলাম। তো প্রচণ্ড গরম লাগছিল, তারপর কিন্তু ওইগুলো কেনাকাটি করে এখন বাজে কিন্তু ওই সাড়ে ছটার মতো। তো এক দেড় এক দেড় ঘন্টা লেগেছে আমাদের কেনাকাটি করতে, খুঁজে টুজে কেনাকাটি করতে এক দেড় ঘন্টা লেগেছে। তো তারপর কিন্তু আমরা এই যে দেখো সাড়ে ছটা বাজে, আমাদের সাতটা সাড়ে সাতটায় কিন্তু আমাদের চেক আউট টাইম। তো আমরা এই দেখো আসার সময় কিন্তু রুমে চা নিয়ে চলে এসেছি, কারণ ওই গরমের মধ্যে দাঁড়িয়ে খাওয়া অসম্ভব ব্যাপার। তো সেই জন্য রুমে যেহেতু আছি আর এক দেড় ঘন্টা, সেই জন্য কিন্তু রুমে কিন্তু চাটা নিয়ে চলে আসলাম। তো এবার সবাই মিলে একটু চা খাচ্ছি আর একটুখানি গল্প করছি। তো চলো,
তো আমাদের তারাপীঠ ঘোরা কমপ্লিট। তো আমরা এখন যাব নৈহাটিতে। তো চলো এখন তারামার দর্শন হয়ে গেল, এখন কিন্তু আমরা বড় মার দর্শন করব। তো চলো তোমাদেরকেও কিন্তু আমাদের সাথে সাথে নৈহাটির পুরো কি কেমন কি প্রসেস রয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন রয়েছি আমরা তারা তারাপীঠের হোটেলে। তো এখন আমরা চেক আউট করব। তো চেক আউট করার পর তো সবকিছু জানাচ্ছি।
তো এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি রুম থেকে চেক আউট করে। তো এবার বেরিয়ে আমরা কিন্তু চলে এসেছি, যেহেতু একদম রুমের পাশেই কিন্তু আমাদের মন্দির। তো এই দেখো মন্দিরের পাশেই কিন্তু মহাশ্মশান তারাপীঠের। তো সেইখানে চলে এসেছি দেখো মহাশ্মশানে। তো এবার এসে এই যে দেখো যাওয়ার পথে মহাশ্মশান দিয়ে ঢোকার পথে এই যে এইখানে দেখো দেখতে পেলাম এখানে অনেক মানুষ, এখানে যজ্ঞ হচ্ছে, পুজো হচ্ছে। তো সেগুলো আমরাও একটু দাঁড়িয়ে দেখলাম, নমস্কার করলাম। তো এখানে অনেক বাবা রয়েছে, সাধু রয়েছে। তো এখানে পুজো আর্চা হচ্ছে, যজ্ঞ হচ্ছে কারো মঙ্গলের জন্য। তো সেটাই আমরাও নমস্কার করে তারপর এগোলাম আরও সামনের দিকে, কারণ তারাপীঠ মহাশ্মশানে কিন্তু অনেক কীর্তন টীর্তন হয়, অনেক নামযজ্ঞ হয়। তো সেগুলো আমরা একটু অ্যাটেন্ড করার জন্যই কিন্তু আমরা এসেছি। তো চলো রাতে করেই কিন্তু তারাপীঠ মহাশ্মশানে কিন্তু অনেক কিছুই দেখা যায়, অনুভব করা যায়। তো সেগুলো করার জন্যই আমরা কিন্তু একটু এসেছি। তো চলো সবাইকে নিয়ে যাই মহাশ্মশানের নামযজ্ঞ যেখানে হয় সেই জায়গাটায়। তো এখানে আমরা এগুলো দেখে নিয়ে তো এবার কিন্তু আমরা যাব। এই জায়গাটা থেকে আমি যেতেই চাচ্ছি না, একটু দেখতে চাচ্ছি কি হয় না হয়, একটু দেখতে চাচ্ছি। তো ওরা সবাই মিলে বলছে তো চল চল আরও এগোই, আরও অনেক কিছু আছে দেখার। তো চলো এগোই, আরও দেখি কি দেখা যায়। তো এই যে দেখো তারাপীঠ মহাশ্মশানে কিন্তু এই নামযজ্ঞটা হচ্ছে। তো এখানে বসলাম আমরা সবাই মিলে। তো খুবই ভালো লাগছে, এখানে সাধু সন্তরা সবাই কিন্তু নাম কীর্তন করছে, নাচছে। তো এগুলো দেখে কিন্তু আমাদের মনটা খুবই ভালো লাগছে, খুব ভালো একটা অনুভব করতে পারছি, খুব ভালো একটা ফিল। তো দেখো তোমাদের সবার সঙ্গে তাই শেয়ার করলাম এই জিনিসটা।
তো গাইস আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরে। এখানে দা ভাই কিছু বলতে চাইস?
আমরা খুব এক্সাইটেড, ঠাকুর মা টেনেছে তাই এসেছি।
ঠিক আছে, দেখা হচ্ছে মায়ের মন্দিরে এখানে আপনাদের আপনাদের সবার সঙ্গে। টাটা।
জয় তারা। এই যে আমরা তারাপীঠ ছেড়ে চলে আসলাম স্টেশনে।
তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমার ছোড়া। এখন যাবো নৈহাটি।
রাধার সঙ্গে কথা হলো কি?
বিশালের দিকে তাকাও।
দাঁড়াও দাঁড়াও, বিশালকে দেখাচ্ছি।
আরে হাঁপাচ্ছি না, এখন আমরা যাবো নৈহাটি বড়মার দর্শনে।
কেমন করে যাবো? নাও, তুমি কিছু বক্তব্য মারো। না না না,
তো এই দেখো আমরা কিন্তু চলে আসছি রামপুরহাট স্টেশনে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমরা যাব নৈহাটি বড় বড় মার কাছে। তো এই যে দেখো।
ওই দা ভাই, দা ভাই।
তো দেখো আমরা কিন্তু রাতের খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি স্টেশনে। তো এখন কিন্তু আমরা যাব নৈহাটিতে, তো সেই জন্য আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি রামপুরহাট স্টেশনে। এখান থেকে আমরা যাব নৈহাটিতে। তো ট্রেন এখনই চলে আসবে, এখন বাজে কিন্তু দশটা সোয়া দশটার মতো। তো আমাদের ট্রেন এখনই ঢুকে যাবে, আর তারপরে তো অবশ্যই নৈহাটি গিয়ে অবশ্যই দেখা হবে তোমাদের সঙ্গে। চোখ রেখো আমার চ্যানেলে। বাই।